নবীর কবর খুঁড়ে তার লাশকে পুড়িয়ে দেওয়া হোক নুরু পাগলার লাশের মতো। আমি শুধু বলছি তার কবর খুঁড়ে দেখা হোক তিনি জীবিত আছেন না নেই। যদি জীবিত থাকেন ভালো কথা, আসসালামু আলাইকুম নবী, সালাম দিয়ে চলে আসবো, পুরো পৃথিবীকে দেখিয়ে দিব হ্যাঁ আমাদের নবীজি সত্য বলেছিলেন, তিনি সত্য নবী, ভণ্ড না। সমস্ত নাস্তিক আস্তিক হয়ে যাবে, পৃথিবীতে আর অশান্তি থাকবে না, সবাই এক ধর্মের ছায়াতলে চলে আসবে। আর যদি দেখা যায় মরে গলে পচে লাশের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে তো স্পষ্ট হয়ে যাবে যে সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যে বলেছিলেন, তার কথা মিথ্যে প্রমাণিত হবে, তিনি ভণ্ড প্রমাণিত হবেন আমাদের এই নুরু পাগলার মতো।
নাউজ বিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, এই কুকুরের বাচ্চা, ছাগল নির্ফুত, নাস্তিকের বাচ্চা বলে কি আগে শুনেন।
নবীর কবর খুঁড়ে তার লাশকে পুড়িয়ে দেওয়া হোক নুরু পাগলার লাশের মতো।
দর্শক, আপনারাই বিচার করুন, তার ভিডিওটা শুনে এই নাস্তিকের বাচ্চার ব্যাপারে আপনারা কি বলবেন? তাকে জন্মের মধ্যে দোষ? এই কুকুরের বাচ্চা, ছাগল নির্ফুত, পাঞ্জাবি টুপি লাগায়া এই নাস্তিকের বাচ্চা মানুষের ঈমান হরণ করার জন্য সে কি বলেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মোবারক পুড়ে পুড়িয়ে দেওয়া হোক নুরু পাগলার মতন। আমি প্রশাসনকে বলবো অনতি বিলম্বে, না হলে সারা দেশে আগুন জ্বলবে। অনতি বিলম্বে এই নাস্তিকের বাচ্চা, এই কুকুরের বাচ্চা বলে কি, তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, না হলে সমস্ত মুসলমানদের গায়ে আগুন জ্বলবে। যেই দেশে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, এই দেশে নাস্তিকের বাচ্চা, এই খ্রিস্টানের বাচ্চা টুপি পরে মুসলমান সেজে সে কি বলে? শুধুমাত্র সাড়ে চোদ্দশো বছর আগে একজন এসেছিলেন, শুধু বাস এইটুকুই, কিন্তু চোখে দেখে নাই। এরে ছাগল নির্ফুত, এই নাস্তিকের বাচ্চা, দেখবে কেমনে? তুই কি ওই সময় ছিলে? দেখার জন্য তো অসংখ্য প্রমাণাদি রয়েছেন। আমি কোনো দলিল দিল্লা দিতে চাই না, আমি শুধু এইটুকুই বলতে চাই, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে বাংলাদেশের যেই কোনো জায়গায় যেই কোনো প্রান্তে তাকে পাওয়া হোক, অনতি বিলম্বে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। পুরা ইসলামের গায়ে আঘাত, সরাসরি এই নাস্তিকের বাচ্চা, যার জন্মের মধ্যে দোষটা থাকলে হান্ড্রেড পার্সেন্ট। আমি দর্শককে বলবো শুধু একটু কমেন্টে লিখে যান যে তার জন্মের মধ্যে সমস্যা আছে কিনা। অবশ্যই সে একটা বড় চক্র, মুসলমানদের ইমানকে হরণ করার জন্য এই নাস্তিকের বাচ্চা বলল কি, যার শরীরে শস্য পরিমাণ রক্ত মাংস আছে, নবীজির মহব্বত আছে, কলমা পড়েছে, ওই ব্যক্তি সহ্য করতে পারবে না। আমি ভাষা হারিয়ে ফেলেছি, আমি কি বলবো? আমি আবারও বলছি, প্রশাসনকে অনতি বিলম্বে তাকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। নাস্তিকের বাচ্চা বলল কি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জিন্দা পাওয়া হোক তাহলে আলহামদুলিল্লাহ সালাম নবী, আর না হলে তার হাড্ডি মাড্ডি পেলেও পুড়িয়ে ছাই করে দেওয়া হবে যে উনি ভণ্ড নবী। নাউজুবিল্লাহি মিন জালিক। সে কত বড় দুশমন এবং কত বড় জন্মের দোষ আমি জিজ্ঞেস করতে চাই সারা জগতের মানুষের কাছে, এবং তাকে বলবো যে তুমি তোমার মাকে জিজ্ঞেস করো, যে এই উক্তিটা দিয়েছে, যে এই ভিডিও বার্তাটা দিয়েছে, আমি তাকে বলবো তুমি তোমার মাকে জিজ্ঞেস করো তোমার বাবা কয়জন এবং তোমার আসল বাবাকে। আমি জগতের মানুষকে, সারা বাংলাদেশের সকল মুমিন মুসলমানকে হুঁশিয়ারি করছি, এইরকম একটা বড় চক্র নবীজির প্রেম থেকে, নবীজির মহব্বত থেকে মুসলমানকে ধ্বংস করার জন্য একটা বিধ্বংসী ইসলাম প্রচারক একটা চক্র মাঠের মধ্যে নেমেছেন, টুপি পাঞ্জাবি লাগায়া মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য। কিন্তু সে অরিজিনালি ভাবে নাস্তিক, অরিজিনালি ভাবে খ্রিস্টানদের দালাল, ইহুদিদের দালাল, মুসলমানদের ইমান নষ্ট করার জন্য মাঠে নেমেছে। না হলে কোনোদিন একটা মুসলমান, একটা হালাল জাদা, অর্থাৎ যার জন্মর বৈধতা আছে, কোনোদিন এই কথা বলতে পারে না। তার মুখে প্রস্রাব করে দেওয়া ফরজ। দাঁড়িয়ে তাকে সারা বাংলাদেশের মুসলমানকে বলছি, তারে যারা যেখানে পাবেন প্রশাসনের হাতে দেওয়ার আগে তার মুখে প্রস্রাব করে দেওয়া আপনার উপর ইমানই ফরজ। তার মুখে ডাইরেক্টলি দাঁড়ায়া প্রস্রাব করে দেওয়া ইমানই ফরজ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইমানকে যেন মজবুত করেন এবং তাকে যারা যেখানে পাবেন, যদি আপনার ইমান থাকে, শস্য পরিমাণ আপনার রক্ত মাংস থাকে এবং নবীজির উম্মত হয়ে থাকেন, তাহলে তাকে ধরে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক এবং তাকে ধরে এনে প্রশাসনের হাতে দেওয়া হোক এবং দাঁড়িয়ে প্রশাসনের হাতে দেওয়ার আগেই প্রস্রাব করার ব্যবস্থা করা হোক। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন এবং যেখানে পাবেন তাকে সেখানেই ধরবেন, এটাই হচ্ছে আমার আহ্বান।